সবুজ পাতা খুঁজে খুঁজে তুলতে হয়।
এই যে একটা কি করতেছি, Heavy taste.
পুদিনা পাতা। এই শাক ভর্তাটা কিন্তু আমার কাছে সেই ভালো লাগে। ভাতের যে শাক বেশি তাই খাও। চলে আসছে আব্বা। ইয়ে কই বাস্কেট কই?
আচ্ছা বেসন নিয়ে আসো, নিয়ে আসো।
বাস্কেট ওই দেখো ওখানে আছে, ওই সাইডে নিয়ে আসো তো আব্বা।
আচ্ছা বেগুন গাছে তো বেগুন খেতে পারতেছে,
বেগুন গাছের কাঠবিড়ালি আমাকে এবার একদম জ্বালাতন করে দিচ্ছে, জ্বালাতন, সেই জ্বালাতন।
করলা গাছের ডালগুলো টেনে টেনে দিতে হবে ওগুলো।
হ্যাঁ, ওই পাশ থেকে টানিয়ে এদিকে এনে দিতে হবে। করলা গাছটা মাশাআল্লাহ সেই জোর দিছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার করলা গাছে মাশাআল্লাহ করলা ধরে গেছে। আমি এখন করলার মাচার নিচে দাঁড়ায় আছি। আজকে করলা তুলবো, প্রথম করলা তুলবো এই বছরের।
করলা তো করলা দেখাই তো যাচ্ছে না।
এই দিকে আসো, দেখা যাচ্ছে না, দেখাই।
হ্যাঁ আমি
এই যে করলা, এই যে রিহান আসো, আব্বা আসো, ভেতরে আসো, এদিকে আসো।
তো দেখতে পাচ্ছি না। দেখি করলা
তা আমি হচ্ছে লাগাই আমি ঠিকই, কিন্তু তুলতে হচ্ছে আপনাদের ভাইয়া বা রিহানকে দিয়ে তুলতে আমার বেশি ভালো লাগে। আসো আব্বা আসো,
দেখি,
যাও বাবার কাছে যাও। খুঁজে খুঁজে বের করতে হবে।
ওই যে বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ বলবো অনেক জোরে করে। সবুজ করলা, সবুজ পাতা খুঁজে খুঁজে তুলতে হয়।
এই যে একটা তুললাম, বিসমিল্লাহ করে
মাশাল্লাহ আরো আছে
দেখি। আরে বাইরে
ওই লাইনে কিন্তু অনেকগুলো আছে, উপরে আছে দেখো।
দেখে তো দেখে কাছে ভিতরে তো
তুমি খালি টপ টপ টপই করার দরকার নাই তো। দেখছো,
এই যে এই দেখে আছে, বিসমিল্লাহ।
দেখো ছোট ছোট কত করলা ধরতেছে।
এই যে আরেকটা, যেখানে আছে আরেকটা, এটা কই দিলাম। এই যে এই যে এই যে
করলা আজকেই ভাজি হবে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে। আহ, ওটা বড় হয়েছে না?
এই যে দেখি আর কোথায়? এই যে
হয়েছে।
এই যে আরো দুইটা।
মাশাল্লাহ। ওগুলো উঠতে মনে হয় না,
বুঝতে মনে হয় না, আমি তো এদিকে
উঠতেই। দেখো আবার গাছ ভেঙে ফেলো না।
বুঝতে অনেক ধরছে। হ্যাঁ কিছু কিছু বড় বড় করলা আছে।
ওগুলো বড় হোক, বেশি ছোটগুলো আবার তিতা লাগবে না বেশি।
হ্যাঁ
আছে আর
হ্যাঁ হ্যাঁ অনেক আছে।
এই যে অনেক ধরতেছে। কই দেখি, ওয়াও মাশাল্লাহ অনেক হয়েছে তো। দাও আমার হাতে দাও।
মারি
আব্বা আসো, আব্বা আসো।
রিয়া যাও, আমি বাঁকা হয়ে গেছি।
আর না, এই কয়েকটাই হয়ে যাবে না।
এই করেই থাক।
হ্যাঁ, তুলে তুলে ঘরে রাখার দরকার নেই, একদম ফ্রেশ ফ্রেশ তুলবো আর ফ্রেশ ফ্রেশ ভাজি করবো। দেখি আব্বা কতগুলা হয়েছে। মাশাআল্লাহ অনেকগুলা হয়ে গেছে। না ধরো, চলো ঘরে নিয়ে ভাজি করি গা। তুমি কি কুটে দিবা?
না, আমরা এখন পিৎজা আনতে যাবো।
কুটে দিবা? আমি রিহানকে বলতেছি কুটে দিবা আব্বা। তো কতগুলা ক্যাপসিকাম হয়েছে, মানে বেল পেপার, ওগুলাও তুলে নেই, নষ্ট হয়ে যাবে না।
এই ঘাসগুলো কাটতে হবে কিন্তু।
এই শাকগুলা তুলে নিব না, তারপর ঘাসগুলা কাটু নে। আমার গাঁদা ফুলে দেখেন একটা গাছে কি পরিমাণ ফুল ধরছে।
এখানে তো অনেক,
এখানে মনে হয় দুইটা গাছ, ওইখানে একটা গাছ, দুইটা টবে
এই যে একটা, এখানে তো অনেক বড় বড় হয়েছে।
বেল পেপার অনেকগুলা ধরছে।
দেখি।
দেখি মাশাল্লাহ,
এখানে তো অনেক, দেখি ধরো তো, এটা কিন্তু অনেক।
এই যে এখানেও ধরছে, এই দেখো অনেক ধরছে।
হুম হুম
সবগুলা তুলে ফেলো।
সবগুলো না, যেগুলো দরকার আমাদের।
কতগুলা থাক, ওইটা ছোট মনে হয়।
নিচে যেগুলো আছে না, এটা তো পেকে গেছে মনে হয়।
আব্বা মশা। হুম হুম হয়েছে হয়েছে, আসো
হ্যাঁ, বাইরে ওই সাইডে আছে ওই যে।
আসো আব্বা। ওইটা ওই যে ইয়ে
হ্যাঁ, এটা আমি ই করবো আজকে।
পুদিনা পাতা, ওই পাশে তোমার কিন্তু ঘোল আছে এই ফ্রিজে, ঘোল খাও,
হ্যাঁ, ওটা দিয়ে খাবো আজকে। দেখি, এটা রেখে দাও। এটা এক্সপায়ার ডেট কবে দেখো তো।
পুদিনা পাতা দিয়ে খাবা।
হ্যাঁ, পনির পাতা দিয়ে ইয়ে বানাই খেয়ে নেবো।
আসো
তুমি কি এর তালা মারবে না না খোলা?
না, আমি একটু পানি দিব, আসো। তোমরা পিৎজা আনতে যাবা না?
হ্যাঁ,
আসো, এখান থেকে নেই যে ইয়ে তুলো, মরিচ তুলো,
এবার দিয়ে দাও, এই এখান থেকে তোলো।
বাস্কেট নিব, তুমি চলে যাবা,
আচ্ছা, এটা গ্যারেজে রাখতে হবে কিন্তু।
যাও। তো এইখানে কিছু এই যে ব্যানানা মরিচ হয়েছে, এগুলাও তুলে নেই। বিসমিল্লাহ। এটা ছোট, এটা ও নেই, উঠে আসলো। সব গাছেই মরিচ ধরে গেছে মাশাল্লাহ, দেখেন কি সুন্দর লাগে দেখতে। তুমি গাড়ি ড্রাইভ করবা? হ্যাঁ, তুমি বাবার সাথে ড্রাইভ করে পিৎজা আনতে যাবা, তুমি ড্রাইভ করবা আব্বা? ইয়া যাও ওঠো। এই পাশে দেখতেছি ক্ষীরা হইছে, এটাও তুলে নেই। দেখেন কত সুন্দর মাশাল্লাহ, বিসমিল্লাহ। আল্লাহ, ডাল মনে হয় সহ চলে আসলো। ক্ষীরা সেই স্বাদের ক্ষীরা।
রহিম, এটা করলা ভাজি।
আলু দিয়ে
হুম, অনেক টেস্টি। গাছের ফ্রেশ করলা তো টেস্টটা কেনার ডিফারেন্ট।
অন্যরকম স্বাদ, রাইট।
হ্যাঁ, এটা মানে মানে অত বেশি তিতা না কিন্তু, বুঝছো?
আর কেনাটার স্বাদ হয় অন্যরকম, না
তিতা লাগছে। হুম, অনেক টেস্টি।
সেই রকম মজা।
এটা বাচ্চারা খাইতে পারবে কিন্তু কি তিতা নাই।
তিতা নাই। হ্যাঁ রিহান খাও না একটু।
হুম
ও রিহান কেউ দিছ?
হুম
আব্বা খাও তো,
It's terrible.
হুম।
করলা খাও। রাদওয়ান খাই দেখো তো, তিতা নাই। এটা কিন্তু মেডিসিন।
Not good.
এটা কিন্তু লিভার নামক অর্গানের জন্য is very good.
হ্যাঁ Medicine. এদিকে ডাঁটার শাক ভর্তা করতেছি, ইলিশ মাছ। এই সামারে শাক সবজি প্রচুর খাবো, নিজের গাছেরটা সবাইকে দিব, নিজেরাও অনেক করে খাবো। এই শাক ভর্তাটা কিন্তু আমার কাছে সেই ভালো লাগে। শাক ভাজির এক স্বাদ আর ভর্তার এক স্বাদ। হাতে মাখায় ভর্তা, কোনো রকম ব্লেন্ডারও না শিলপাটায়ও না, হাতে মাখায় শাক ভর্তা। দিব শাক ভর্তা?
হুম,
এনো একটু গোস্ত রান্না করছি কোরবানির। রিহান খেয়ে গোস্ত না? হুম হুম,
ওটা কি কোরবানি গোস্ত? বাহ।
রিহানকে গোস্ত দাও,
হুম, ধরো রিহান, আব্বা রাজন নাও।
রাদওয়ানকে দাও।
এটা
আম্মু তুমি ভাত এক পাশ থেকে খাও, বাবা নিয়ে নিবে না ওকে।
রাদিয়া, রাধা।
হুম, এই নাও।
আবার সে তো ভাতের চেয়ে শাকই বেশি।
ভাতের যে শাক বেশি তাই খাও।
হুম, অনেক টেস্ট হয়েছে ইলিশ মাছ দিয়ে ভর্তা তো।
রিহান শাক নিয়ে আব্বা, শাক না? হুম, আপনাদের ভাইয়া প্রিয়।
হুম,
Wait for it to cool down.
শাক তোলা দেখলেই জেসমিন ইলিশ মাছ দিয়ে ভর্তা করো, জেসমিন চিংড়ি মাছ দিয়ে ভর্তা করো, মানে ইলিশ চিংড়ি দিতেই হবে।
গুড। এটা তো হুম,
তো ভালো থাকেন সবাই, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।